সর্বস্তরের ভাইদের নিয়ে আয়োজিত আজকে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি আমাদের প্রিয় নেতা, বিশিষ্ট আইনজীবী, নারায়ণগঞ্জ বারের সম্মানিত সদস্য, বিজ্ঞ আইনজীবী অ্যাডভোকেট আক্তার হোসাইন, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন মহানগরের সংগঠনের সম্মানিত সেক্রেটারি ইঞ্জিনিয়ার মনোয়ার হোসেন ভাই উপস্থিত আছেন, মহানগরী কর্ম পরিষদের সম্মানিত সদস্য জাকির হোসেন ভাই উপস্থিত আছেন, বিশিষ্ট চিকিৎসক আমাদের প্রিয় নেতা ডাক্তার আলী আশরাফ খান ভাই উপস্থিত আছেন, আমাদের মহানগরী ওলামা বিভাগের সম্মানিত দায়িত্বশীল বিশিষ্ট আলেমে দ্বীন, বিশিষ্ট ব্যাংকার আমাদের প্রিয় নেতা মাওলানা সাইফুদ্দিন মনির ভাই, থানা সংগঠনের সেক্রেটারি সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত আছেন, এলাকার গণ্যমান্য মুরব্বী কারাম উপস্থিত আছেন, ছাত্র সহ বিভিন্ন স্তরের ভাইরা আছেন। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমি আজকে জোহরের সময় না আসার একটি পরিকল্পনা করেছিলাম, কারণ শরীরটা একটু খারাপ ছিল। আক্তার ভাই বলল যে আপনি কোনো বক্তৃতা দিতে হবে না, এসে বসে থাকলে হবে। তো প্রথমে এসে মাইকের যে আওয়াজ, হ্যাঁ মাইকে বলতেছে যে সাইরা দে মা কান্দে বাসি, কি কয় না কি বলে, এরকম একটা কথা বলে না, অর্থাৎ বক্তৃতা না দিলে ভালো, আপনারেও সালাম আপনার বক্তৃতারেও সালাম। আমাদের ভাইরা যা বক্তব্য দিচ্ছে আলহামদুলিল্লাহ, আমাদের বক্তব্য যা আছে, আমাদের বক্তব্য যা আছে দরাজ কণ্ঠে আমাদের প্রিয় ভাই মাওলানা সাইফুদ্দিন মনির ভাই দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি জাস্ট কয়েকটি কথা বলে আমি আমার কথা শেষ করতে চাই। আমরা যে সময়ে ঈদ পুনর্মিলনের কথা বলছি, যে সময়ে আজকে এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের পরে সামান্য হালকা নাস্তার ব্যবস্থা করা হয়েছে, ঠিক এই মুহূর্তে অত্যন্ত আমরা ব্যথাতুর হৃদয়ে আমরা অনুভব করছি আমাদের প্রিয় ফিলিস্তিনের গাজার ভাই বোনদের শিশু, নির্যাতিত শিশু, বৃদ্ধ মানুষদের।
আমাদের শরীর এখানেও থাকলেও আমরা যদি তৌহিদবাদ বিশ্বাসী হতে পারি, আমরা যদি মানবতাবাদে বিশ্বাসী হতে পারি, আসলে আমাদের কলিজাটা, আমাদের হৃদয়টা রয়েছে সেই সেই ফিলিস্তিনের গাজাতে। আমরা তাদের জন্য কিছু করতে পারছি না, কিন্তু সম্মিলিতভাবে আল্লাহর দরবারে বলতে চাই যে হে আল্লাহ, তুমি ফিলিস্তিনের গাজার নির্যাতিত এই মুসলমানদেরকে, নারী পুরুষ শিশুদেরকে তুমি মেহেরবানি করে হেফাজত করো। তুমি তাদের জন্য সুলতানুন নাসির পাঠিয়ে দাও। তুমি যেভাবে ফিরাউনকে, নমরুদকে, হাসিনাকে, পৃথিবীর যুগে যুগে যত ফ্যাসিজম ছিল সবগুলোকে ধ্বংস।